আসসালামু আলাইকুম। যারা 1500 ওয়াটের সোলার সিস্টেম করতে যাচ্ছেন, বাসা বাড়ি বিদ্যুৎ বিল সাশ্রয় থেকে ইম্পর্টেন্ট হলো লোডশেডিং মুক্ত একটা বাড়ি রাখার জন্য যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন তাদের জন্য আমরা আজকে 1500 ওয়াটের MPPT বেজের সোলার ইনভার্টার নিয়ে আসছি এবং পাশাপাশি hassle free maintenance free lithium battery নিয়ে আসছি। দুটি প্রোডাক্টের কিন্তু লম্বা সময় একটা ওয়ারেন্টি পাচ্ছেন। এই দুটি প্রোডাক্টের প্রাইস এবং এর কার্যক্ষমতা নিয়ে আজকে আমরা জানবো। আপনারা দেখতে পাচ্ছেন সেভেক্সের MPPT বেজের সোলার ইনভার্টার। MPPT আপনারা সকলেই জানেন একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারের মূল কাজই কিন্তু সোলার থেকে DC কারেন্টকে এসিতে রূপান্তর করে ব্যাটারিকে চার্জ করবে, পাশাপাশি লোডে কিন্তু শেয়ার করবে, যার ফলে নর্মাল IPS যেখানে পারে না, সোলার IPS কিন্তু সেখানে আপনার বাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দিতে পারে। তো যেহেতু এটা অফগ্রিড সিস্টেম, অফগ্রিডে কিন্তু আপনারা সকলেই জানেন যখন কারেন্ট থাকবে না তখন আপনার বাড়িতে কারেন্ট থাকবে। এটাই হলো মূল সুবিধা। আপনি চাইলে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো থাকবে সেই সময়টা কিন্তু বাড়ির যে মেন লাইনটা রয়েছে, যেগুলোতে আপনার IPS এর লোডগুলো রয়েছে, সে লাইন কিন্তু বন্ধ রাখলেও কিন্তু আপনার সোলার থেকে লোড চলবে। দর্শক, সোলার সিস্টেমের সবচেয়ে মজার বিষয় হলো সূর্যের আলো থেকে আপনার বাড়িতে বিদ্যুৎ দিবে, এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং এখানে কোনো শব্দ দূষণ নেই, বায়ু দূষণ নেই। তো অনেকে আমাদেরকে বলেন ভাই 1500 ওয়াট একটা সোলার সিস্টেমের খরচ সম্পর্কে বিস্তারিত বলেন। তো আজকে আমরা 1500 ওয়াটের সেভেক্সের MPPT বেসের সোলার ইনভার্টার নিয়ে আসি, যা মাত্র একটি ব্যাটারিতে চলে। আপনারা যে কোনো ধরনের পানি ব্যাটারি, টিউবলার, টল টিউবলার ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। তবে আমাদের পরামর্শ থাকবে, যেহেতু সোলার সিস্টেম বারবার মেনটেন্যান্স করার কোনো প্রয়োজন নেই, ডিজেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই বারবার পানি দেওয়ারও কোনো প্রয়োজন থাকছে না। কারণ এখন বর্তমানে আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহারের মাধ্যমে কিন্তু আগামী যতদিন এই ব্যাটারি লাইফ টাইম রয়েছে ততদিন কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। পানি, ডিজেল, অকটেনের ব্যবহার কোনো থাকছে না। লিথিয়াম ব্যাটারি আপনারা সকলেই জানেন মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এখানে আমরা 4000 লাইফ সাইকেল ব্যাটারি দিয়েছি, যার ফলে আমরা মিনিমাম 8 থেকে 12 বছর, এই বছরের মধ্যে কিন্তু এই ব্যাটারিগুলো লাইফ টাইম। টেকনিক্যালি প্রবলেম হলো প্রথম 3 বছর কিন্তু আমরা অফিসিয়ালভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো রিপ্লেসমেন্ট সেলের ওয়ারেন্টি দিচ্ছি, যার ফলে কোনো সিস্টেম যদি ম্যানুফ্যাকচারভাবে ফল্ট থাকে প্রথম 3 বছরের মধ্যে কিন্তু দেখা দিবে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা 3 বছরের মধ্যে প্রতিটি সেল কিন্তু রিপ্লেসমেন্ট দিচ্ছি। এখানে আমরা উন্নত টেকনোলজি লিথিয়াম ফসফেট ব্যাটারির প্রিজমেটিক সেল কিন্তু ব্যবহার করেছি। 100 এম্পিয়ারের মোট 4টি সেল, পাশাপাশি রয়েছে স্মার্ট BMS, JK BMS। আপনারা সকলেই জানেন খুবই উন্নত technology JK BMS, over charging, auto cut, low cut সব কিন্তু রয়েছে। পাশাপাশি আপনারা কিন্তু এই ধরনের লিথিয়াম ব্যাটারিতে কিন্তু বিশেষ করে আমাদের এই 100 এম্পিয়ার 12 ভোল্টে কিন্তু সকল ব্যাটারি সেলের ডিটেলস কিন্তু আপনারা মুঠোফোনে দেখতে পাবেন। এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আপনাদের অনেকের জন্য যে আমার কোন ব্যাটারি সেলে কত ভোল্টেজ রয়েছে, ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে, এই অপশন রয়েছে। পাশাপাশি এই ইনভার্টারে কিন্তু টাচ ডিসপ্লে এবং অনেকগুলো প্রায়োরিটি মোড অপশন রয়েছে, UPS option রয়েছে, সাইন ওয়েভ অপশন রয়েছে, যার ফলে লাইট, ফ্যান, পাশাপাশি টিভি, কম্পিউটার ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের রিবোট বা রিস্টার্ট দিবে না।
দর্শক, 1500 ওয়াটের এই সিস্টেমে আমরা পরামর্শ দিব অ্যাট এ টাইম 1000 থেকে 1100 ওয়াট লোড ব্যবহার করার জন্য। 400 ওয়াট লোড রিজার্ভ রাখবেন। এই মেশিনটিতে ম্যাক্সিমাম 1600 ওয়াট পর্যন্ত দেওয়া যায়, তবে লম্বা সময় ব্যবহার করার জন্য আমাদের পরামর্শ থাকবে 1200 থেকে 1100 ওয়াট সর্বোচ্চ লোড ব্যবহার করবেন। তাহলে 7 থেকে 8 বছর ইজিলি হ্যাসেল ছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে যখন প্রবলেম হবে তখন কি হবে, ফেলে দিবেন? একেবারেই নয়। এই মেশিনগুলো প্রবলেম হলে যথেষ্ট পার্টস, ডিসপ্লে, মাদারবোর্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তখন হয়তো একটা সার্ভিস চার্জ দিয়ে আপনার এই প্রোডাক্টগুলো সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। সঠিক গাইডলাইন নিয়ে ব্যবহার করলে সোলার সিস্টেম করে কিন্তু আপনারা লাভবান হবেন। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, আপনার বাড়িতে থাকবে বিদ্যুৎ। এখানে সোলার ইনভার্টারের মধ্যে কিন্তু রয়েছে মাদারবোর্ড, কন্ট্রোলার, পাশাপাশি রয়েছে একটি MPPT card. এগুলো মেজর প্রোডাক্ট। এই মেজর প্রোডাক্টগুলোকে সেফ রাখার জন্য আপনাদের এই ইনভার্টারের পাশাপাশি, ব্যাটারির পাশাপাশি কিছু প্রোটেকশন ডিভাইস নিতে হবে। যদি আপনার এলাকাতে হাই ভোল্টেজ থাকে, ভোল্টেজ স্টাবলাইজার নিতে হবে, অন্যথায় লোকাল একটি ইলেকট্রিশিয়ান দিয়ে কানেকশন দিয়ে দেবেন নেগেটিভ পজিটিভ, এই মেশিন নষ্ট হয়ে যাবে, আপনাদের অভিজ্ঞতা হবে খুব বাজে। দর্শক, যদি আপনার এলাকাতে হাই ভোল্টেজ থাকে, যে কোনো ধরনের ইনভার্টার হোক অথবা ইলেকট্রনিক্স ডিভাইস হোক না কেন, সেফ থাকবে না। সেজন্য অবশ্যই যদি হাই ভোল্টেজের সমস্যা থাকে, একটি স্টাবলাইজার নিয়ে নেবেন লোড ক্যাপাসিটিতে মিল রেখে। আমাদের এই ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারির বর্তমান দাম কত অনেকে জানতে চান। বর্তমানে 1500 ওয়াটের 12 ভোল্টের এই মেশিনটির দাম 32,500 টাকা। পাশাপাশি লিথিয়াম ব্যাটারি কিন্তু বর্তমান প্রাইস হলো 39,500 টাকা। 3 বছরের সেল রিপ্লেসমেন্ট এবং এই ব্যাটারির 4000 লাইফ সাইকেল হওয়ায় 10 থেকে 12 বছর আপনারা ইজিলি চালাতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমাদের এই পণ্যগুলো চলছে। গ্রাহকের ফিডব্যাক আমরা কিন্তু পেয়েছি, পজিটিভ রেসপন্স পেয়েছি। প্রতিটি প্রোডাক্ট আপনারা অফিসে এসে দেখে ক্রয় করতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। দর্শক, এবার আসি সোলার প্যানেল নিয়ে। এই 1500 ওয়াটের মেশিনে কত ওয়াটের সোলার প্যানেল দিবেন? অবশ্যই যদি 1200 ওয়াট লোড ব্যবহার করেন, 300 থেকে 400 ওয়াট অধিক সোলার প্যানেল ব্যবহার করবেন। কোন প্যানেল ব্যবহার করবেন? ভালো মানের TR1 অথবা সেভেক্সের এন টাইপের সোলার প্যানেল ব্যবহার করবেন। বর্তমানে কিন্তু এন টাইপের সোলার প্যানেলগুলো অনেকটা জনপ্রিয়তা, কারণ এই প্যানেলগুলো দীর্ঘস্থায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে মনো টেকনোলজির 350 রয়েছে, 200 ওয়াট রয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু 550 ওয়াটের সোলার প্যানেল রয়েছে। কত ওয়াটের সোলার প্যানেল নেবেন, কোথায় বসাবেন, স্ট্রাকচার ইত্যাদির উপর ডিপেন্ড করে কিন্তু খরচের পরিমাণ বাড়তে পারে এবং কমতে পারে। শুধুমাত্র IPS এবং ব্যাটারি কিন্তু 72,000 টাকা পেয়ে যাচ্ছেন। প্যাকেজ করলে, টোটাল সোলার সিস্টেম করলে কিন্তু খরচ প্রায় 1,30,000 থেকে 45-এর মধ্যে চলে আসে। খরচের পরিমাণ কমবে এবং বাড়বে সেটা ডিপেন্ড করবে আপনার লোকেশন এবং আপনার স্ট্রাকচারে কী ধরনের চাচ্ছেন তার উপর। দর্শক, আরও একটি বিষয়, সেটা হলো আপনারা যদি চান যে লিথিয়াম ব্যাটারিতে সোলার সিস্টেমটি করবেন না, আপনার কাছে ব্যাটারি রয়েছে পুরনো, সেটা দিয়ে আপনারা ব্যবহার করবেন, সেটাও কিন্তু সম্ভব। কারণ এই ইনভার্টারে কিন্তু তিনটি অপশন রয়েছে, পানি ব্যাটারি, ড্রাই ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি, তিনটি অপশনে কিন্তু থাকছে। তো আজ এই পর্যন্ত। আমরা আগামীতে আরও পর্যায়ক্রমে এই ধরনের ইনভার্টারগুলো নিয়ে কিন্তু আপনাদের তথ্য শেয়ার করব। যারা আরও ডিটেলসে জানতে চাচ্ছেন, আমাদের যে হটলাইন নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে পণ্যের বিষয়ে আরও ডিটেলসে জেনে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।